আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরও নতুন একটি নিয়োগ নিয়ে আসলাম, তা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীতে যোগ দিন। এখানে আপনারা অফিসার ক্যাডেট পদে আপনারা এখানে যোগ দিতে পারবেন এবং আপনারা কিভাবে আবেদন করবেন এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং আপনাদের বয়স এবং আপনাদের বুকের মাপ এবং চোখের দৃষ্টি এ টু জেড সব কিছু নিয়ে আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব। আপনারা ধৈর্য সহ আমার ভিডিও দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলকে subscribe করে রাখবেন এবং যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এখানে বলা হয়েছে বাংলাদেশ নৌবাহিনী দুই হাজার ছাব্বিশ অফিসার ক্যাডেট ব্যাচের ভর্তি বিজ্ঞপ্তি। এখানে আপনারা এইচএসসি এবং এইচএসসি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে উচ্চতা বলতে বোঝানো হয়েছে এক একে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ সাড়ে ষোলো থেকে একুশ বছরের মধ্যে থাকতে হবে এবং সশস্ত্র বাহিনী কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে তেইশ বছরের মধ্যে হবে এবং এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এখানে শারীরিক যোগ্যতা বলতে বোঝানো হয়েছে পুরুষের ক্ষেত্রে বোঝানো হয়েছে পাঁচ ফিট চার ইঞ্চি হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট এক ইঞ্চি হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং ওজন পঞ্চাশ কেজি ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে ছেচল্লিশ কেজি থাকতে হবে এবং বুকের মাপ ছেলেদের ক্ষেত্রে ত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি এবং মেয়েদের ক্ষেত্রে আঠাশ থেকে তিরিশ ইঞ্চির মধ্যে থাকতে হবে। এবং এখানে দৃষ্টি এখানে দৃষ্টিসীমা বলতে বোঝানো হয়েছে চোখের দৃষ্টি। এখানে অবশ্যই আপনাদেরকে ছেলেদের ক্ষেত্রে চোখের দৃষ্টি থাকতে হবে ছয় বাই ছয় হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। উচ্চতা ও বয়স অনুযায়ী সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে। এখানে বোঝানো হয়েছে শিক্ষাগত যোগ্যতা বলতে বোঝানো হয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগের যে কোনো একটিতে জিপিএ ফাইভ পয়েন্ট অপরটি ন্যূনতম ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। দুই হাজার পঁচিশ সালের এইচএসসি সমান পরীক্ষা পরীক্ষার্থীগণ আবেদন করতেও পারবেন। এবং এখানে বৈবাহিক অবস্থা বোঝানো হয়েছে অবশ্যই আপনাদেরকে অবিবাহিত থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং আপনারা যেভাবে আবেদনটা করবেন অবশ্যই আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এবং আপনারা যদি না বুঝে থাকেন অবশ্যই আমার ভিডিও স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, ওখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে পরীক্ষার কেন্দ্র নির্ধারিত করা হয়েছে। এখানে নৌবাহিনী কলেজ ঢাকা, মিরপুর চোদ্দো ঢাকা, এই তারিখের মধ্যে এখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং নৌবাহিনী স্কুল কলেজ এবং বন্দর, এটা চট্টগ্রাম, এটা খুলনা, এই ক্ষেত্রে পরীক্ষাগুলো এই তারিখ অনুযায়ী নেওয়া হবে। অনলাইনের আবেদনের সময়সীমা পঁচিশে জানুয়ারি হতে পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ, তাই আপনারা দ্রুত আবেদন করবেন। শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। বাংলাদেশ নৌবাহিনীতে যোগ দিতে ভিজিট করুন এই ওয়েব ঠিকানায়। আর আপনারা যদি না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। সকলকে ধন্যবাদ।
এলসি টেকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই চ্যানেলে সরকারি ও বেসরকারি চাকরির আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এই ভিডিওটা দেখে যদি আপনাদের যদি উপকারে আসে অবশ্যই আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনারা যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ।